তুরস্কের প্রেসিডেন্ট রেচেপ তায়েপ এরদোয়ান বলেছেন, ইউরোপিয়ান ইউনিয়নে যোগ দেবার চিন্তার মধ্যে আটকে থাকা তুরস্কের উচিত নয়। তারা বরং রাশিয়া ও চীনকে নিয়ে একটি ইউরোপিয়ান গ্রুপে যোগ দিতে পারে। সংবাদ মাধ্যমের রিপোর্টে বলা হয়, মিস্টার এরদোয়ান বলেছেন যে তিনি ইতোমধ্যে তার এই ভাবনা নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনাও করেছেন। রাশিয়া ছাড়াও কাজাকিস্তানের প্রেসিডেন্ট নূরসুলতান নাজারবায়েভের সাথেও এ বিষয়ে আলোচনা করেছেন মিস্টার এরদোয়ান। এ দুটি দেশেই সাংহাই প্যাক্ট নামে একটি গ্রুপের সদস্য, যা হচ্ছে একটি শিথিল নিরাপত্তা ও অর্থনৈতিক জোট। এর অন্য সদস্যরা হচ্ছে চীন, কিরগিজস্তান ও তাজিকিস্তান। গত প্রায় এক দশক ধরে তুরস্কের আশা ছিল ইউরোপিয়ান ইউনিয়নে যোগ দেবার, কিন্তু এবছর জুলাই মাসে প্রেসিডেন্ট এরদোয়ানের বিরুদ্ধে এক ব্যর্থ অভ্যুত্থানের পর ওই আলোচনা ঝিমিয়ে পড়েছে। ইউরোপের নেতারা বলেছেন, ওই অভ্যুত্থান প্রচেষ্টার পর এরদোয়ানের সরকার যে গ্রেফতার ও শুদ্ধি অভিযান শুরু করেছে তা ইইউ এর সদস্য হওয়া এবং ভিসামুক্ত চলাচলের আলোচনার যে সব আবশ্যিক পূর্বশর্ত রয়েছে তার লঙ্ঘন বলে বিবেচিত হতে পারে। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।